Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। এক একটা দিন মানুষের থাকে যে দেখবে শরীরের মধ্যে একটা কেমন অলসতা কাজ করে, ঠিক আছে? মনে হচ্ছে যেন কিচ্ছু ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। তো সোমবার আজকে, তো তোমরা জানো মঙ্গলবারের ভিডিও আমি সোমবারই করে রাখি। তো আজকে আমার এরকম একটা দিন, যে দিনটা সেরকম পরিশ্রম করিনি, রোজ এর থেকেও বেশি পরিশ্রম করি, তাও যেন কীরকম একটা ক্লান্তি ক্লান্তি ভাব আসছে। হয়তো ঘুমের একটু ঘাটতি হয়েছে, সেই কারণে হতে পারে। তো মনে হচ্ছে যেন কিছুই ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না। তাই যাই হোক, মুড ভালো না থাকলে দেখবে গান গাওয়ার ইন্টারেস্টটাও কিন্তু থাকে না। তো সেই রকমেরই একটা দিন। তো আজকে ওই কারণে আমি আর গান টান গাইছি না। তো টুকলি কিন্তু সানডেকে বানিয়ে নিয়েছে পুরো ফান্ডে। সানডে মানেই বাঙালিদের কাছে ফান্ডে। সানডে মানে শুধু বাঙালিদের কাছে না, যাদের ছুটির দিন তারাই সেই দিনটাকে ফান্ডে বানাতে চায়। কারণ যাদের রোজই বেরোতে হয় তারা সেই ছুটির দিনটাকে খুব ভালো করে আনন্দ উপভোগ করে। ঠিক যেরকমটা টুকলি দু কাপ চা নিয়ে বসেছে, বামুন এক কাপ, টুকলি এক কাপ। তারপরে টুকলি মানে ছুরি সাজছে, ছুরি। টুকলি নিজেই বলছে আমার বয়সটাকে 20 বছর কম হয়। তার মানে দেখো, আমি যে কথাটা বলি সেই কথাটা কিন্তু অবশ্যই কাজে লাগে। মানে টুকলি নিজেও এটাকে স্বীকার করে যে টুকলির বয়সটা টুকলি 20 বছর কমায়। তার মানে আমি খুব একটা ভুল কিছু বলি না। যাই হোক, তারপরে বামুন বলছে প্রত্যেকটা মানুষেরই সমস্যা থাকে। হ্যাঁ, অ্যান্টি যারা তারা হচ্ছে তাদের সবেতেই সমস্যা। মানে বামুন কি বলতে চাইলে, তাদের তোমাদের সমস্ত ভিডিও দেখে সেই সমস্যা বার করে, নাকি তাদের জীবনে সত্যি সত্যি সমস্যা? তো যাই হোক, দেখো এই যে আমি টুকলিকে বলেছিলাম চুলে কালারটা করে নিতে, কালারটা করেনি যেন আরও বেশি বুড়ি বুড়ি লাগছে, দিদিমা লাগছে, এটা কি খুব খারাপ বলেছিলাম? আর দেখো আমার কথাটা এত অক্ষর অক্ষরে পালন করে বলে আমার ভিডিও দেখার পরেই চুলে কালার করতে বসে গেলে, এতে কি বলবো? এতে তো আমার জিত, এটাই তো আমি মেনে নেবো নাকি? আমি যে এই কথাগুলো বলি এগুলো তো কাজে লেগে যায় নাকি? আমার কথা রামবানের মতন টুকলির জীবনে কাজে লেগে যাচ্ছে, আর কি বলবো বলো? তো যাই হোক, চুলে কালার করছে, বামুন বলছে এর রেজাল্টটা পরে দেখতে পাবে। যাই হোক, যদিও বা আমি খুব একটা বিশেষ কিছু জানি না, তবুও যতটা জানি, কারণ পার্লারের কোর্স আমিও সরকারি জায়গা থেকে একবার নিয়েছিলাম কলেজে পড়তে, ঠিক আছে? তো সেই সময় আমি যতটা জানতাম যে চুলে কালার বলো, মেহেন্দি বলো, ফেসিয়াল বলো, মুখে প্যাক লাগানো বলো, এই সমস্ত করে কখনোই আগুনের সামনে যেতে নেই, ঠিক আছে? তো একবার আমি লাইভ, এটা আমার নিজের জীবনের সাথে হয়েছে, আমি মুখের মধ্যে প্যাক লাগিয়েছিলাম, লাগিয়ে আমি রান্নাবান্না কিছু একটা করেছিলাম, ভাতও নামিয়েছিলাম, তার সাথে রান্নাবান্নারও দিকটা সামলাচ্ছিলাম। তারপরে আমার মুখটা কিছুক্ষণ বাদে খুব জ্বলতে শুরু করলো।
প্রচণ্ড জ্বলতে শুরু করলো। তারপরে প্যাকটা তোলার পরে দেখলাম আমার পুরো স্কিনটা দিয়ে লাল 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 কেমন র্যাশ কেমন একটা হয়ে গেছে। তারপরে আমি এর কারণটা বুঝতে পারলাম যে ওই প্যাকটা লাগানোর পরে যে আমি আগুনের ধারে গিয়েছিলাম, তো সেই কারণে এটা হয়েছে। তো দেখবে সায়েন্টিফিক মানে রিজন তো আছেই, যার কারণে দেখবে ফেসিয়াল মানুষের রাত্রিরে করতে বলে, মানে সূর্যের আলো চলে গেলে ফেসিয়াল করে বলবে যে বেশি তাপে যেতে নেই। এর কিন্তু সায়েন্টিফিক কারণ আছে। তার কারণটা কি? কালো হয়ে যাবে লোকে, যেটা যারা জানে না তারা বলে কালো হয়ে যাবে। অ্যাকচুয়ালি কালো হয়ে যাবে সেটা কিন্তু মেন বিষয় নয়। মেন বিষয় হচ্ছে যে আমাদের বডির মেন পোস্টগুলো খুলে যায়, তো ওগুলো সানলাইট পড়লে আরও এফেক্ট হয়, কারণ নাজুক থাকে, ওর মধ্যে হিট পড়লে জিনিসগুলো মাসেল টাসেল সমস্ত জিনিসগুলো খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে কিন্তু ফেসিয়াল দিনের বেলা থেকে রাতের বেলা করতে বলে। আর ফেসিয়াল করে দেখবে বলবে যে প্যাকটা লাগানোর পরে কখনই কিন্তু তুমি, অনেকে তো রুমে ঘরেও করে, তো আগুনের সামনে যেতে বারণ করে। যাই হোক, অনেক কথা হয়ে গেল। তারপরে বামন বলছে আমরা যেটাই করি সেটাতেই প্রবলেম। তারপরে টুকলি বলল তাদের বররা ঠিক সেইভাবে ইয়ে করে না, অ্যাকচুয়ালি তারা মানসিক রুগী, সত্যি মানসিক রুগী। যদি মানসিক রুগী না হতাম না তাহলে কি করতাম জানো তো, ওই বামনকে ব্যামন বলে যাচ্ছিলাম। যাই হোক, বামনকে সবসময় ট্যাঁকে গুজেই আমি রাখতাম, ঠিক আছে? মানে বামনকে নয়, বামনকে আমি ট্যাঁকে গুজে কী করে রাখবো, এটা আমি ফালতু কথা বলে ফেললাম। মানে মানে বামনের মতন আমার হাজব্যান্ডকে আমি ট্যাঁকে গুজে রাখতাম। মানে আমি ভিডিও করতাম, এই সরি, আমি ভিডিও বানাবো কী করে, আমার হাজব্যান্ডকে বলতাম তুমি ক্যামেরা করো, আমি ভিডিও বানাবো। তো এই ধরনের জিনিসপত্রগুলো কিন্তু আমি করতাম, মানে আমার হাজব্যান্ডকে দিয়ে মেনলি আমি শ্যুটটা করাতাম। কিন্তু বিশেষ করে আমার হাজব্যান্ডের এতটাই কাজ, তারপরে কাজের পরে যেটুকু বাড়িতে থাকে এত ফোন কল আসে, তো এইসব বিষয় কোনো না আছে কোনো ইন্টারেস্ট, আর না আমাকে কোনো দিন করেও দেবে, এটা আমি জানি। তো যাই হোক, এটা আমি জেনে আমি নিজের মতন করে নিজেই ভিডিও বানাই। যাই হোক, এটাতে যদি কেউ বলে যে আমাকে কটূক্তি করে, তাতে আমার কিছু করার নেই, কারণ আমি নিজে জানি যে আমার হাজব্যান্ড কী কাজটা করে। অন্তত বাড়িতে সবসময় মানে অন্য অন্য ব্লগারদের মতন সবসময় হাজব্যান্ডদের মতন ঘোরার সময় নেই, কারণ তারা এমন দপ্তরে কাজ করে যাতে তাদের মানে কি বলবো, তাদের প্রচুরই কাজ আর কি। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে তারপরে হচ্ছে টুকলি বানালো চাউ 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 চাউ। তো যাই হোক, চাউ চাউ বানালো। চাউ চাউ বানিয়ে মানে কোয়ান্টিটিটা বেশ ভালোই চাউ চাউয়ের। তো চাউ চাউ বানালো, একেবারে হাঁসের ডিম, ফুরফুরে ডিমের কষা বানালো। তারপরে তোমার হচ্ছে সেই বাসি ডাল, ভাবতে পারছো? সেই বাসি ডাল, 3-4 দিনের বাসি ডাল, ওটা খাওয়াটা কতটা যে অস্বাস্থ্যকর যারা খায় তারাই জানে। যতই তুমি ডাল শুকিয়ে খাও, ওই যে ডাল শুকিয়ে খাচ্ছ ওটাতেও কিন্তু গ্যাস্ট্রিক হয়। একটা সময় আমার যখন লিভার ভালো ছিল আমিও খেতাম, আনসান খাবার খেতাম। এই আনসান খাবার খেতে খেতেই কিন্তু আমার লিভারের 12টা বেজে 13টা মানে যাবে যাবে করছে। যাই হোক, লাইভে একটা দিদিভাই বলেছে লাইভে কিং কুইন আসেনি, যদিও বা এখন কিং কুইন সে আগের মতন পাত্তাটি আর দিচ্ছে না। তোমরা নিজেরাও বুঝতে পেরেছো কিং কুইন একটু অ্যাভয়েডই করছে, কারণ তাদের ভিউজটা সেইভাবে আর্নিং হচ্ছে না। দেখো, আর্নিং যদি হতো টুকলির মতন কিংবা টুকলির থেকে বেশি, তাহলে কিন্তু পাত্তা দিত। যেহেতু তাদের আর্নিং হচ্ছে না, তাদের চ্যানেল বড় হয়ে যাচ্ছে, পয়সা দিয়ে বড় করেছে, বড় হয়ে যাচ্ছে, বাট আর্নিং হচ্ছে না। তো কি হচ্ছে, তো সেই জায়গাতে আর্নিং না হলে বেকার খরচা করতেও তো গায়ে লাগবে, তার জন্য ওরা একটু একটু সাইড কেটে গেছে। আচ্ছা, লাইভে দেখো আমার ভিডিও দেখে কিন্তু অনেক মানুষের এফেক্ট পড়ে। যেরকম কিনা আমি বলেছিলাম যে টুকলি এখন কিন্তু আর বড় বড় মাছ মাংস সেইভাবে কিন্তু হচ্ছে না, খুব ডালিয়া আর ডিমের মধ্যে দিয়েই চলছে। তো টুকলি আবার হিট মেরে বলছে ডালিয়া আর ডিম যারা খায় তারা কিন্তু গরিব মানুষ। ভাই, আমি একবারও সে কথা বলেছি? ডালিয়া আর ডিম যারা খায়, ভাই রোজই আর ডালিয়া আর ডিম কেন খেতে যাবে? কেন খেতে যাবে? হ্যাঁ, রোজই ডালিয়া, রোজই ডিম, রোজই মানে সব হিটের খাবার। ডালিয়া খেলেও দেখবে শরীরটা একটু হিট করে, যতই তুমি ডালের সাথে খাও। ডালিয়া খাওয়াটা সুগারের পেশেন্টদের স্বাস্থ্যকর, বাট সেটা কতদিন? সপ্তাহে এক দুদিন। রোজই দুবেলা করে ডালিয়া, বেশি করে ডালিয়া বাসি কেন খাবে? আমার সোনা বাবু, আমার মেয়েটা বাবান কেন খাবে? তো যাই হোক, ডালিয়ার ডিম খেলে কেউ গরিব সেটা না। আর আমার কথাটা খুব গায়ে লাগে জানো তো, আমি যেটাই বলি সেটাই গায়ে লাগে। আচ্ছা টুকলি, তুমি তো আগে ডিম মুইঠা পুইট্টা কত কিছু বানাইতা, হ্যাঁ, এখন তো তোমার সেই নমুনা দেখছি না। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে এই যে আমি যে তোমাকে বলিলাম যে এই ডালিয়ার ডিম খায় শুধু, তার জন্যই তো বামনের জন্য সেই চিকেনটা বেরোলো। সেই যাই হোক, চিকেনটা আগেরই ছিল, কিন্তু এই যে চিকেনের লেগ পিস দুটো, সেটা তো বেরোলো। আজকে আমি বললাম বলে তো একটু খাওয়া দাওয়াটা একটু বামন খেতে পারলো। রোজ ওটস কর্নফ্লেক্স খেতে খেতে বেচারা মুখ একদম কি বলবো থোতলা পড়ে গেছে। সেই জায়গা থেকে চাউ চাউ হলো। তারপরে দুপুরবেলা হাঁসের ডিম, বাসি ওই ডাল মাখা, হ্যাঁ বাসি ডাল মাখা, পটল ভাজি, এগুলো তো জুটলো তোর।
তারপরে আসি এই কথাটায়, ওই যে টুকলি আগে একটা সময় টুকলির সাথে ভাজা, মানে টুকলি যেই রকম ভাজা বানাতো, মানে আচ্ছা আচ্ছা মানুষ ফেল হয়ে যাবে, আচ্ছা আচ্ছা মানুষ। কারণ টুকলি এই পাতা ভাজা, ওই পাতা ভাজা, এই ভাজা, ওই ভাজা, এত ভাজা দেখিয়েছে, মানে ওই যে পকোড়া টাইপস বা কুমড়ি বেগুনি টাইপস, মুইঠা বলো, মানে টুকলি মানে আমরা আগে কি জানতাম যে ভাজা, টুকলি এত ভাজা ভুজা বানাতো। সেই টুকলি আমাদের মানে এত কাজের চাপ, এত রান্নার চাপ, সেই কারণে আমাদের টুকলি ভাজা বানাতেই ভুলে গেল। হ্যাঁ, বেগুনি বানাচ্ছে, বেগুনের গা থেকে বেসন মানে চলে যাচ্ছে, খসে যাচ্ছে। তারপরে চিকেন KFC বানাতে গিয়ে সেই চিকেন খসে গেল, মানে গা থেকে ওই জামা কাপড় পরাতে চেয়েছিল চিকেনটাকে, ঠিক আছে? তো চিকেন আর জামা কাপড় পরলো না। কেন পরলো না সেটাও বলছি। ব্যাটারটা করেছে বোধহয় বেসন কর্নফ্লেক্স টনফ্লেক্স, এই কর্নফ্লাওয়ার দিয়ে, কর্নফ্লেক্স বলছি কেন, আরে ওটা ডিম দিতে হতো। প্রথম কথা ম্যারিনেশনটা আরেকটু থাকতো, আর দ্বিতীয় কথা ওটাতে ডিম দিতে হতো। ডিম দিয়ে যদি বিস্কুটের গুঁড়ো না দিয়ে যদি কর্নফ্লেক্স দেওয়া যেত, বামন তো কর্নফ্লেক্স খায়, ওইটাকে একটু থেতো করে বা একটু মিক্সিতে হালকা করে ঘুরিয়ে বা একটু থেতো করে হামাং দিস্তায় ওটা যদি কোট করা যেত, ডিমের সাথে ওইটা যদি একটু কোট করা যেত, ওই জিনিস কখনো উঠতো না, দারুণ সুন্দর হতো। তারপরে বলছে কম তেল, কম তেলের জন্য ওটা ওঠেনি, যথেষ্ট তেল দেওয়া হয়েছে। আর ওই সব জিনিস কখনো সর্ষের তেলে ভাল লাগে না, সাদা তেলে ভাল লাগে। সাদা তেল যদি ফুরিয়ে যায় মানুষের কাছে, তখন অপশান না থাকলে সর্ষের তেলে করে মানুষে, বাট ওটা কিন্তু খেতে হবে সাদা তেলে। আর ওটাতে যদি ডিম দিত জিনিসটা ওরকম হতো না। আমি শুধু ভাবছি যে টুকলির হাত থেকে এরকম কত কুমড়ি, কত বেগুনি উঠেছে, কত থালাকে থালা পকোড়া উঠেছে। এই পকোড়া বানাতে টুকলি এক্সপার্ট, চাল কুমড়োর পাতা, শিউলি পাতা, এই পাতা ওই পাতা, সে এখন পকোড়া এই বেগুনি কুমড়ি বানাতে পারছে না, সব বেসন লুজ হয়ে যাচ্ছে। আচ্ছা, এইবার কথা হচ্ছে লাইভে তো হচ্ছে গান টান করলো বামন, খুব সুন্দর গান করলো। একটা জায়গায় একজন বলেছে তোমাদের দুজনকে না কি সুন্দর লাগছে, হ্যাঁ জড়ি। এবার টুকলি ওইটা শুনে কি খুশি, টুকলি আবার বলছে হ্যাঁ আমাকে তো সুন্দর লাগছে, আমি তো চুলে কালার টালার করে বসেছি। বামনকে বলছি একটু কাছে আসো, কাছে আসো, পাশে আসো, পাশে আসো, মানে বামনকে আবার জড়াতে চাইছে। তো এইটা তো গেল। তারপরে আরেকটা জায়গায় কি একটা কথা বলছে, বামন আনসার দেয়নি, কারণ বামনকে তো ওখানে বলেছে যে এই তুমি কিন্তু গান করবে। এবার বামন তো সেই কারণে কয়েকটা গান ডায়েরিতে লিখে টিখে এনেছে, এবার সেই গানগুলো তো দেখেই তো বামন করবে। এবার টুকলি বলছে বামন বেখেয়ালে রয়েছে। এবার টুকলি এরকম করে বলছে কি হলো, কি হলোটা কি, তোমাকে যে আমি বললাম। বামন বলছেন হ্যাঁ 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 আর কি। তো যাই হোক, মানে বামন আর কি, এদিকে তো বামন গান তো সব মুখস্থ থাকে না, দেখো রিলিক্স ভুল হয়ে যাবে, রিলিক্স ভুল হলেও খারাপ। এবার টুকলি আর বামন বলছে, মানে একবার আমি রবীন্দ্রসঙ্গীত ভুল রিলিক্স হয়ে গেছিলো, রিলিক্স না মানে উচ্চারণে, বলছে কেন ভুল হবে? টুকলি বলছে যে কোনো গান কেন ভুল হবে, হ্যাঁ ভুল হওয়ার কোনো কথা না। আজকে বামনও কিন্তু অনেক কিছু ভুল করে। বামন বলছে কিশোর কুমার ওর গুরু, তারপরে কুমার শানুর গান বামনের ভাল লাগে, বিশেষ করে কিশোর কুমারের গান ভাল লাগে রবীন্দ্রসঙ্গীতের থেকেও। তাই বামন বলছে যে রবীন্দ্রসঙ্গীত ভুল হলে ভাই ভুল, তাই আমি ভয়তে রিক্সে গাই না, আমি কিশোর কুমারের গান ভুল হলেও চলবে, তাই কারণে আমি লিখে টিখে এনেছি, এই কথাটাই বলছে। তো তখন টুকলি বলছে কিচ্ছু যাতে ভুল না হয়। তা আরে তার জন্য তো আমি ওই বুদ্ধিটা দিয়েছি যে ডায়েরিতে লিখে এনে বসবি। দেখেছো তো আমার বুদ্ধিটা শুনছে তো বামন, আমার বুদ্ধি শোনে, আবার আমাকেই গাতান দেয়, চিন্তা করো। তারপরে টুকলি একটা সিদ্ধান্ত নিয়েছে, বলছে ব্যাকগ্রাউন্ডটা দেখো, সত্যি ব্যাকগ্রাউন্ডটা কিন্তু খুব ভালো, ম্যাট্রেসের কালারের সাথে টুকলির কালারটা খুব সুন্দর, থাম্বনেলে যে ফটোটা দিয়েছে দারুণ হয়েছে। কিন্তু লাইভে যখন দেখলাম টুকলির আসল চেহারাটা, তখন আমি ভাবলাম বাবা ফিল্টার ফিল্টার মেরে এত সুন্দর লাগে, লাইভে তো পুরো আসল, পুরো আসলিয়াত বেরিয়ে আসছে। যাই হোক, সেটা বড় কথা না, অবশ্য আমারও যে এই ফিল্টার মারা এই ভিডিওটাতে, এমনি লাইভেও কিন্তু আমাকেও কেমন কেলটি মার্কা লাগে, আমি আর মিথ্যা কথা বলি না। যাই হোক, তারপরে টুকলি বলছে যে টুকলি যে বড় সিদ্ধান্তটা নিল সেটা কি, সেটা তোমাদের সাথে শেয়ার করলো। টুকলি সকালে যে রান্নার কাজটায় যাচ্ছিল, রান্না সকাল বিকাল, সে কাজটা আর যাবে না, সে কাজটা আর যাবে না, কারণ টুকলি এখন টুকলির অফিসটা মানে ইন হাউস, তারপরে ফিল্ডে কাজ করতে হচ্ছে। এই টুকলি নিজেই স্বীকার করলো তার ভিডিওর মাধ্যমে যে বামনকে তো ফিল্ডেই কাজ করতে হয়, ওই জন্য বামন মাঝে মাঝে বাড়িতে এসে খেতে পারে, বামনের ফিল্ডে কাজ করে মানে বামন আর কি বলতে চাইছে যে মানে ইয়ে করে, মানে কি বলবো, ফাঁকি টাকি মারে। তো দেখো এই টুকলি কীরকম, যেই টুকলি নিজেই একটা সময় বলেছিল যে এর কাজটা আমি ছাড়বো না, কারণ এ অসময় আমাকে কাজ দিয়েছে, তাই যতই কষ্ট হোক আমি বউ কথা কর কাজটা ছাড়বো না। এখন কি বলছে, বউ কথা কর কাজ করতে গেলে সংসার হ্যাম্পারিং হচ্ছে। এই কথাটা তো আমিই বলেছিলাম যে সংসার হ্যাম্পারিং হচ্ছে, রান্নাবান্না ঠিকঠাক হচ্ছে না, তাহলে আমার কথাটাই তো সেই মানতে হলো। তো যাই হোক, আমিই তো বলেছিলাম একসাথে দুটো তিনটে কে কাজ করে, যদি একটা জায়গা থেকে ভালো হয়, সে আমার কথাটাই শোনে। মানে ওই যে আছে না কথা আছে না, গাধা ঘুরিয়ে জল খায়, সেই ঠিক এরকম আর কি। তারপরে এখন আবার বলছে বউ কথা কও নাকি সেরকম মাইনেপত্র দিত না, ওই মাইনে খাটনি বেশি হয়ে যেত, মাইনের থেকে খাটনি বেশি। দেখো এই কথাটা এতদিন কিন্তু বলেনি, এতদিন বউ কোল্ড ড্রিঙ্কস খাওয়ায়, বউয়ের সাথে আমার এই ওই কত কত কথা, কত কথা। এখন আবার বলছে বউ কম পয়সা দিত। এই রকমেরই কোন দিন একটা কোম্পানির কথা বলবে যে এই কোম্পানি নিয়ে এত লম্পজম্প করছে, এই কোন দিন বলবে যে এই কোম্পানিটা না সত্যি কম মাইনে দিত, পোষাতো না, সারাদিন 8 ঘন্টা আমাকে খাটিয়ে নিত, এই কথাটাও বলবে। শুধু সময়ের অপেক্ষা দর্শকরা, শুধু সময়ের অপেক্ষা করো। তাই আমার কথাটাই আর কি শোনে, তবে আর কি ঘুরিয়ে জল খায়। যাই হোক, আমার কথাটা শুনে এই যে রান্নাবান্না ছেড়ে দিয়েছে, মানে বউ কথা কয় বাড়িতে, এই যে বামুন যত্ন আত্তি পাচ্ছে, ভালো ভালো রান্না হচ্ছে, ভালো ভালো খেতে পাচ্ছে বামুন, এটাতেই আমার শান্তি। আমার কথা কিছু তো কাজ দিচ্ছে নাকি? তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.